নারীর মন জয় করার জন্য কি শুধু দামি উপহার বা সুন্দর সুন্দর কথাই যথেষ্ট? বেশিরভাগ পুরুষই হয়তো ভাবেন এটাই আসল উপায়, কিন্তু সত্যিটা হলো এই ধারণাটা পুরোপুরি ঠিক নয়। আজ আমি আপনাদের এমন এক গোপন রহস্যের কথা বলবো যা হাজারটা দামি উপহার বা লক্ষ লক্ষ মিষ্টি কথার চেয়েও অনেক বেশি শক্তিশালী। এটা হলো স্পর্শের জাদুকরী ভাষা। তবে ঘাবড়াবেন না, আমি সেই ধরনের স্পর্শের কথা বলছি না যা আপনি হয়তো ভাবছেন। নারীদের নাভি, ঠোঁট বা শারীরিক গঠনের কথা পুরোপুরি ভুলে যান। আজ আমরা জানব সেই বিশেষ এবং সূক্ষ্ম কিছু স্পর্শের কথা যা কোনো নারীকে কেবল আকর্ষণই করে না, বরং সরাসরি তার মনে আর আত্মায় এমনভাবে নাড়া দেয় যে তিনি আপনাকে তার জীবনে একজন সম্পূর্ণ আলাদা এবং বিশেষ পুরুষ হিসেবে চিনতে শুরু করেন। এই স্পর্শগুলো আপনার উপস্থিতি, আপনার আত্মবিশ্বাস এবং আপনার ভেতরের শক্তির এক নীরব প্রকাশ, যা একজন নারীকে আপনার প্রতি গভীরভাবে আকৃষ্ট করতে বাধ্য করে।
স্পর্শ নম্বর ১, পিঠের নিচের অংশে আত্মবিশ্বাসী ছোঁয়া। নারীর শরীরে যে অংশগুলো নিয়ে পুরুষেরা সাধারণত মাথা ঘামান, তার বাইরেও এমন কিছু জায়গা আছে যা খুব সাধারণ, কিন্তু তার প্রভাব অসাধারণ। এমনই একটি জায়গা হলো তার পিঠের একদম নিচের অংশ, অর্থাৎ কোমরের ঠিক অপরের জায়গাটা। এই জায়গাটা এতটাই সাধারণ যে বেশিরভাগ পুরুষই একে উপেক্ষা করে, কিন্তু মনোবিজ্ঞান বলছে মেয়েদের এই জায়গায় সঠিক সময়ের একটি হালকা স্পর্শ তাদের মনে নিরাপত্তার অনুভূতি জাগিয়ে তোলে। ভাবুন তো, আপনারা দুজন হয়তো কোনো ভিড়ের মধ্যে দিয়ে হেঁটে যাচ্ছেন বা কোনো রেস্তোরাঁয় তাকে পথ দেখিয়ে নিয়ে যাচ্ছেন। সেই সময় যদি আপনি খুব আলতো করে আপনার হাতের তালু তার পিঠের নিচের অংশে রাখেন, তবে এই ছোট্ট কাজটি একটি নীরব বার্তা পাঠায়। এই বার্তাটি হলো, চিন্তা করো না, আমি তোমার পাশে আছি। এই স্পর্শে কোনো তাড়াহুড়ো নেই, কোনো জোর বা অধিকার দেখানোর চেষ্টাও নেই। আছে শুধু শান্ত, স্থির এবং আত্মবিশ্বাসী এক উপস্থিতি। যখন আপনার হাত সেখানে স্থির থাকে, তখন সেই নারী শুধু আপনার শারীরিক উষ্ণতাই অনুভব করে না, বরং আপনার শক্তি এবং নিয়ন্ত্রণকে অনুভব করে। তবে এই নিয়ন্ত্রণ তাকে দমন করার নিয়ন্ত্রণ নয়, বরং তাকে রক্ষা করার এবং পথ দেখানোর নিয়ন্ত্রণ। এই স্পর্শে কোনো বাড়াবাড়ি করা চলবে না। খুব বেশিক্ষণ হাত রাখাও যাবে না, আবার খুব তাড়াহুড়ো করে সরিয়েও নেওয়া যাবে না। মাত্র কয়েক সেকেন্ডের জন্য আপনার স্থির আত্মবিশ্বাসী হাত তাকে যেই মানসিক আরাম এবং নিরাপত্তা দেবে, তা হাজারটা কথা বলেও দেওয়া সম্ভব নয়। এই স্পর্শটাই তাকে বুঝিয়ে দেয় যে আপনি একজন আলাদা পুরুষ, যার উপস্থিতি তাকে নিরাপদ অনুভব করায়।
স্পর্শ নম্বর ২, কোমরের বাঁকে নেতৃত্বের প্রকাশ।
নারীর কোমরের বাঁক হল নারীত্ব এবং শক্তির এক অপূর্ব মিলনস্থল। এই জায়গায় স্পর্শ করা মানে শুধু শারীরিক ছোঁয়া নয়, বরং এটি আপনার নেতৃত্বের এক নীরব প্রকাশ। যখন একজন পুরুষ সঠিকভাবে এই জায়গায় স্পর্শ করতে পারে, তখন নারী অবচেতনভাবেই তার প্রতি আকৃষ্ট হয়। ধরুন আপনি তার পাশে বসে কথা বলছেন অথবা কোনো ছবি তোলার জন্য পোজ দিচ্ছেন। সেই মুহূর্তে যদি আপনার হাত স্বাভাবিকভাবে তার কোমরের বাঁকের কাছে গিয়ে স্থির হয়, তাহলে এটি একটি শক্তিশালী বার্তা দেয়। এই স্পর্শ বোঝায় যে আপনি কেবল তার পাশে উপস্থিতি নন, বরং আপনি পরিস্থিতিকে নেতৃত্ব দেওয়ার ক্ষমতা রাখেন। অনেক পুরুষই ইন্টারনেটে নারীর শরীরের গোপন স্থান নিয়ে তথ্য খোঁজেন, কিন্তু তারা আসল রহস্যটা বুঝতে পারেন না। আসল রহস্য কোনো নির্দিষ্ট স্থানে নেই, আছে আপনার স্পর্শের উদ্দেশ্য এবং পদ্ধতির মধ্যে। কোমরের বাঁকে আপনার হাতের অবস্থান যদি হয় স্থির এবং আত্মবিশ্বাসী, তাহলে নারীটি শুধু আপনার স্পর্শ নয়, আপনার ব্যক্তিত্বের গভীরতাও অনুভব করে। এই স্পর্শটি করার সময় আপনার মনে রাখতে হবে, এটি যেন কোনোভাবেই অধিকার ফলানোর মতো না হয়। আপনার হাত থাকবে স্থির কিন্তু কোমল, আঙুলগুলো থাকবে স্বাভাবিক। এই ছোট্ট একটি কাজই তাকে বুঝিয়ে দেয় যে আপনি শান্ত, নিশ্চিত এবং নিজের ওপর সম্পূর্ণ নিয়ন্ত্রণ রাখেন। এটি জোর নয় কিন্তু প্রভাবশালী, কোমল নয় কিন্তু দৃঢ়। যে পুরুষ এই স্পর্শটি সঠিকভাবে দিতে জানে, সে নারীর মনে এমন এক আস্থার জায়গা তৈরি করে যা সে সহজে ভুলতে পারে না। কারণ এই স্পর্শের মাধ্যমে আপনি তার বিশৃঙ্খলাকে শান্ত করেন এবং তাকে আপনার উপস্থিতিতে নিরাপদ বোধ করান।
স্পর্শ নম্বর 3, কলার বনের সূক্ষ্ম মনোযোগের ইঙ্গিত। কলার বোন বা কণ্ঠহাড়ের নিচের হাড়টি এমন একটি জায়গা যা দেখতে খুব সাধারণ, কিন্তু এর আবেদন অনেক গভীর। এই স্থানটি শরীরের একটি খুব নাজুক এবং খোলা অংশ, তাই এখানে একটি হালকা স্পর্শ নারীর মনে গভীর সংযোগ তৈরি করে। এই জায়গায় স্পর্শ করা মানে শুধু শারীরিক সংযোগ নয়, বরং এটি আবেগের সীমান্তের খুব কাছাকাছি পৌঁছে যাওয়া। কখন এই স্পর্শটি সবচেয়ে বেশি কার্যকর? ভাবুন, আপনারা দুজন কথা বলছেন এবং কথা বলার সময় তার চুলে কিছু একটা পড়েছে। আপনি যদি খুব আলতো করে তার চুল সরাতে গিয়ে আপনার আঙুল হালকাভাবে তার কলারবোন ছুঁয়ে যায়, সেই মুহূর্তটা তার জন্য খুব বিশেষ হয়ে ওঠে। অথবা হয়তো আপনি তাকে কোনো উপহার দিচ্ছেন, যেমন একটি নেকলেস, এবং সেটি পরিয়ে দেওয়ার সময় আপনার আঙুল তার কলারবোন স্পর্শ করল।
এই কয়েক সেকেন্ডের নীরবতা এবং আপনার আলতো স্পর্শ তাকে একটি নিঃশব্দ বার্তা দেয় যে আমি তোমাকে দেখছি, আমি তোমার এতটাই কাছে যে তোমাকে অনুভব করতে পারি। এই স্পর্শে কোনো তাড়াহুড়ো থাকবে না, থাকবে সংযম এবং নিয়ন্ত্রিত উপস্থিতি। এটি যৌন উত্তেজক নয়, কিন্তু তার চেয়েও গভীর। এটি এক ধরনের নিরাপত্তা এবং হালকা অসম্পূর্ণতার অনুভূতি তৈরি করে, যা তাকে আপনার প্রতি আরও বেশি টানতে শুরু করে। এই স্পর্শ তাকে বুঝিয়ে দেয় যে আপনি এমন একজন পুরুষ যিনি ছোঁয়া দিয়ে নিয়ন্ত্রণ করেন না, বরং সংযম দিয়ে আকর্ষণ তৈরি করেন। যে পুরুষ কলারবোনের মতো একটি সংবেদনশীল জায়গায় এত সুন্দরভাবে উদ্দেশ্যমূলকভাবে স্পর্শ করতে পারে, নারী তাকে একজন শিল্পী হিসেবে দেখে, যে তার শরীর এবং মন দুটোকেই সম্মান করতে জানে।
স্পর্শ নম্বর 4, উরুর বাইরের অংশের সুরক্ষা এবং আকর্ষণের মেলবন্ধন। উরুর বাইরের অংশ এমন একটি স্থান যেখানে সুরক্ষা এবং আকর্ষণ মিলেমিশে একাকার হয়ে যায়। এটি কোনো কৌশল নয়, বরং আপনার উপস্থিতির প্রতীক। যখন আপনি তার পাশে বসে আছেন, যেমন কোনো সোফায় বা গাড়ির সিটে, এবং আপনার হাত স্বাভাবিকভাবে আপনার পাশে রাখা আছে, তখন যদি আপনার হাতের বাইরের অংশ হালকাভাবে তার উরুর বাইরের অংশ স্পর্শ করে, তবে এটি একটি শক্তিশালী সংযোগ তৈরি করে। এখানে গুরুত্বপূর্ণ বিষয় হলো, এই স্পর্শটি হতে হবে একদম স্বাভাবিক। আপনি ইচ্ছে করে হাত সেখানে রাখেননি, বরং স্বাভাবিকভাবে রাখার ফলেই এই স্পর্শটি হয়েছে। এই স্পর্শ বলে, আমি এখানে আছি, কিন্তু আমি তোমাকে কোনোভাবে অস্বস্তিতে ফেলতে চাই না। এখানে আপনি তাকে ধরে রাখছেন না, কেবল তার পাশে আছেন। এই স্পর্শ তখনই সবচেয়ে ভালোভাবে কাজ করে যখন আপনি সম্পূর্ণ উপস্থিত, শান্ত এবং আত্মবিশ্বাসী। আপনার শরীরে কোনো অস্থিরতা নেই, মনে কোনো দ্বিধা নেই। তখন কয়েক সেকেন্ডের এই স্পর্শেই তার শরীর আপনার শক্তি অনুভব করতে শুরু করে। যখন আপনি হাঁটার সময় তাকে পথ দেখাতে গিয়ে হাত রাখেন বা কোনো কথোপকথনের মাঝে মুহূর্তের জন্য স্পর্শ করেন, তখন তার ভেতরে এক সূক্ষ্ম ভারসাম্য তৈরি হয়। সুরক্ষা, আকর্ষণ এবং সেই না বলা প্রশ্ন, যদি আরও হতো, এই অসম্পূর্ণতার অনুভূতিই তাকে আপনার প্রতি আরও বেশি আকৃষ্ট করে তোলে। আপনি যদি খুব দ্রুত স্পর্শ করেন তবে তা আগ্রহহীন মনে হয়, আবার যদি বেশিক্ষণ ধরে রাখেন তবে তা অধিকার দেখানোর মতো লাগে। কিন্তু যদি আপনি শান্ত, সুস্থির এবং সম্পূর্ণ উপস্থিত থাকেন, তখন মাত্র কয়েক সেকেন্ডেই তার শরীর ও মন আপনার শক্তি অনুভব করতে শুরু করে। আর এখানেই আসল জাদু। যে স্পর্শ নারীর মনে শান্তি আনে, যে স্পর্শ শুধু উত্তেজিত করে না বরং বিশ্বাস জাগায়, নারীরা সেই পুরুষের প্রতি সবচেয়ে বেশি আকৃষ্ট হয়।
তাহলে এখন আপনি দেখলেন, নারীর মন জয় করার আসল রহস্য কোনো দামি উপহার বা হাজারো কথার ফুলঝুরিতে নয়। আসল আকর্ষণ লুকিয়ে আছে আপনার ব্যক্তিত্বে, আপনার আত্মবিশ্বাসে এবং আপনি কিভাবে একজন নারীকে আপনার উপস্থিতিতে নিরাপদ, সুরক্ষিত এবং বিশেষ অনুভব করান তার ওপর। আর এই সূক্ষ্ম স্পর্শগুলো হলো সেই অনুভূতি জাগানোর সবচেয়ে শক্তিশালী এবং নীরব ভাষা। আজকের এই চারটি জাদুকরী কৌশলের মধ্যে কোনটি আপনার সবচেয়ে শক্তিশালী এবং কার্যকর বলে মনে হলো, আমাকে অবশ্যই নিচের কমেন্ট বক্সে লিখে জানান। আর যদি এই ভিডিওটি আপনার জীবনে একটুও নতুন কিছু শিখিয়ে থাকে বা আপনার উপকারে এসে থাকে, তাহলে প্লিজ একটি লাইক দিয়ে আমাকে জানাতে ভুলবেন না। আপনার একটি লাইক আমাকে এমন আরও জীবন বদলে দেওয়ার রহস্যময় কৌশল নিয়ে ভিডিও বানাতে অনেক উৎসাহ দেয়। আর হ্যাঁ, ভবিষ্যতে এমন আকর্ষণীয় বিষয়গুলো যদি মিস করতে না চান, তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটা বাজিয়ে দিন, যাতে নতুন কোনো ভিডিও এলে আপনি সবার আগে জানতে পারেন। খুব শীঘ্রই দেখা হবে পরের ভিডিওতে।